বাগান খুব তাড়াতাড়ি চেঞ্জ হতে চলছে বন্ধুরা। গরমের ফুল দিয়ে পুরো ভরিয়ে দেওয়ার ইচ্ছা আছে, জানি না, মানুষ তো ইচ্ছাটুকুই শুধু পোষণ করে, তারপরে সর্বোচ্চ ইচ্ছা তো ভগবানের। উনি যদি চান অবশ্যই বাগান আমার আবার ভরে উঠবে গরমের ফুলে। তবে এরা এখনও মাতাচ্ছে মোটামুটি, হ্যাঁ, খুব রোদ না হওয়া পর্যন্ত এরা মোটামুটি থাকবে, সময় মতো জল দিলে এরা মোটামুটি থাকবে। এরা থাকুক, আর এদিকে টুকটুক করে বাগানটাকে একটু একটু করে প্রস্তুতি নিয়ে নিই, যাতে তাড়াতাড়ি করে গরমের ফুলটুকুকে বসিয়ে ফেলতে পারি। তোমরাও অপেক্ষা করে আছো, অনেকে বলেছো, আর আমিও অপেক্ষা করে আছি।
সুপ্রভাত, কেমন আছো সবাই? আজকে হচ্ছে শনিবার, শনিবার এখন বাজে 8:30। কুচুম গেছে একাডেমিতে, আজকে হচ্ছে শনিবার কুচুম গেছে একাডেমিতে। তা আজকে মানে একাডেমি ওই পুরো সব দুটো ক্লাসই, মানে দুটো এই করে, তোমার স্পেশাল প্র্যাকটিসটাও করে, আর পরে যে প্র্যাকটিসটা হয় সেই প্র্যাকটিসটাও করে। আর রবিবার দিন একটা প্র্যাকটিস হয় সকালবেলায়, যেহেতু তোমার বেলায় পড়াতে আসে দাদা, মানে রবিবার দিনও ওই দুটো প্র্যাকটিসই করতো, কিন্তু এই বছরটা একটু অন্য মানে মাধ্যমিক দেবে তো, জানি না কি হবে, কিন্তু রবিবার দিন আমি বলছি তোকে বাবু দুটো প্র্যাকটিস করতে হবে না, তুই একটা প্র্যাকটিস করে চলে আসবি, একটু রেস্ট নিবি, দিয়ে দাদা পড়াতে আসবে। আর আজকে আমাদের এখানে তোমার আমার বাপের বাড়ি থেকে দেখলে পঞ্চানন তলায় রেঁধে খেতে গেলাম, সেই রকম আমাদের এই গ্রাম থেকে আজকে রান্না খাওয়া আছে তোমার এইখানে তোমার মায়ের তলা, মায়ের তলাই আমরা বলি, কাপাসটিকরি মায়ের তলা। তা ওখানে গ্রামের লোকেরা যাবে। গত বছর যে যেতে পারিনি, গত বছর হসপিটালে ভর্তি ছিলাম, তোমরা তো দেখেছো কি মানে কীরকম পরিস্থিতি। তাই এই বছর কুচুম তো আসবে না, প্রভু যাবে না, হ্যাঁ, তারপরে আমি একা যাবো, বললাম ধুর আমার একার জন্য আর একা যেতে ভালো লাগে, দুজনে মিলে গেলাম, খেলাম, মায়ের জন্য একটুখানি ভোগ নিয়ে চলে এলাম, করলে ঠিক ছিল, কিন্তু যাবে না বললো আমাকে রান্না করতে হবে। আর যেহেতু গ্রাম থেকে আজ পুজো যাবে, সেই হেতু তোমার ইয়ে করবো না, মাছ ডিম মাংস আজকে কিচ্ছু হবে না, পেঁয়াজ আমাদের গ্রামের কেউ খাবে না, যেহেতু মায়ের ওখানে পুজো যাবে গ্রাম থেকে, আজকে কেউ ওখানে সব নিরামিষ হবে, নিরামিষ। তাহলে কী কী রান্না হবে নিরামিষ। আর ব্রেকফাস্ট বলতে কি, ব্রেকফাস্ট সেরকম কিছু হয়নি। ব্রেকফাস্ট ওই তোমার এই যে কলা, প্রভু খেয়েছে দুধ কলা মুড়ি, মুড়ি খেয়েছে, আমি খেয়েছি দুটো ওই বাদাম টাদাম দিয়ে দুটো মুড়ি খেয়েছি। হ্যাঁ কি বলছো চাচি, বাদাম টাদাম দিয়ে দুটো মুড়ি খেয়েছি, মাও দুটো মুড়ি খেয়েছে, বুঝলে। চলো মা ত্রিবেণী থেকে এই গঙ্গা স্নান করতে গেছিলাম, মা একটা চন্দন কাঠ নিয়েছিল জানো একটা দোকান থেকে। মা বলছে চন্দন কাঠটা এত ভালো হয়েছে জানিস, মানে বলছি এরকমভাবে ঘষছি তো আর ভুরভুর করে গন্ধ বেরোচ্ছে। আমি বলছি তাহলে মানে অরিজিনাল চন্দন, মানে ভালো চন্দন। এই চন্দন কাঠটা না একদম ভালো হয়নি। মা নিল, আমার নিয়ে নিলে একটা ভালো হতো। আমার না ওই তখন আর মনে মনে হয়নি, মানে মনে পড়লো না, তখন নিয়ে নিলে ভালো হতো। অন্য কোনো চন্দন কাঠ হলে এতদিন যা ঘষছি, তবে অনেক মোটা ছিল, এই চারদিক দিয়ে এরকমভাবে ঘষি, কখন এরকমভাবে ঘষি, কত রোগা হয়ে যেত। একজন বলেছে তোমার ওটা চন্দন কাঠ নয়, তোমার ওটা পেয়ারা কাঠ দেখিয়ে যাবো। কে জানে, কিন্তু গন্ধ আছে জানো, গন্ধ বেরোয়। বলছি বৌদি প্রেসক্রিপশান নিয়ে যাবে। ঠিক আছে। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম দিল ভক্ত শ্রীরাম। যশোদা জননী ডাকে যাতু পাছা ধন, অষ্টতর শত নাম পেল নারায়ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কৃষ্ণায় বাসুদেবায় হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ইমা আজকে পাতলা হয়ে গেছে, পাতলা নাকে চলে আসছে, দেখেছ? পাতলা হয়ে গেছে আজকে। জলটা ঢেলে ফেলেছি, বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে জলটা ঢেলে ফেলেছি। এই যে হয়েছে হয়েছে, কুটে নিয়েছি। যার যখন আধিপত্য বেশি সেই জায়গা করে নেয় বেশি বেশি। আজকে কি করবো আন্দাজ করতে পারছো? দেখো আন্দাজ করতে পারো কি না। আজকে নিরামিষ পুরো, নতুন ঢ্যাঁড়স অবশ্যই ভাজা করে খেতে হবে একে। অনেকক্ষণ জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই সময় ঢ্যাঁড়স প্রচুর বিষ দেয়, প্রচুর, এবং যেটা লিভারের এত ক্ষতি করে। কিন্তু ওই যে লোভ বলে না, লোভ বড় রোগ গো, যার নেই সে নিরোগ, আমার গুরুদেব বলতেন। লোভটাই তো বড় রোগ, লোভটা ত্যাগ করবি দেখবি নিরোগ হয়ে যাবি। কি করবো, লোভটাই তো ত্যাগ করতে পারি না। ঢ্যাঁড়স ভাজি খাবো প্রথম পাতে, তারপরে এবার আন্দাজ করো কি হতে পারে, পরে দেখাচ্ছি। ঢ্যাঁড়স ভাজি হয়ে গেছে, আর এখানে করব ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে চচ্চড়ি। মা দুদিন তিন দিন ধরে বলছে ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে একটু চচ্চড়ি কর। উচ্ছেগুলো ভেজে নিয়েছি, কিন্তু এখন ডাঁটাগুলো কোটা হয়নি, কুটতে হবে।
ডাঁটার তরকারি রাঁধার কি ঝামেলা বলো তো? ডাঁটা কাঁচা থাকলেও অসুবিধা, আবার তোমার বেশি যদি সেদ্ধ করে ফেলো ডাঁটা ছেড়ে গেলেও বাজে লাগে। আলুটা সিদ্ধ করে সিটি দিয়ে নিয়েছি, উচ্ছে ভালো করে ভেজে নিয়েছি, ডাঁটাটা একটুখানি ভেজে নিয়ে তেল দিয়ে ওমাগো এতেই দিয়ে দেবো ফোড়ন। ডাঁটার তরকারি আবার সামঞ্জস্য করে দিতে হবে। এক্ষুনি কি খেয়ে খেতে খেতে কি বলবে বলো তো, এত ডাঁটা ছিল এই কটা ডাঁটা দিয়েছো? আরে বাবা, সবটাই তো সামঞ্জস্য করে দিতে হয়। তাও দেখো চচ্চড়িতে কত ডাঁটা দিয়েছি। চচ্চড়িতে নয় সব, মানে কোনোটাই বেশি দেওয়া যায় না, তিনটেই একটু সামঞ্জস্য করে দিতে হয়। এটি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো চচ্চড়ি যেহেতু একটু দিয়ে দেবো সরিষা বাটা, একটু আদা বাটা, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। চচ্চড়িতে অনেকে লঙ্কা দেয় না, আমি একটু দিই, আমার ভালো লাগে খেতে। আর একটুখানি লঙ্কা গুঁড়ো। একটু কষিয়ে নেব, কষিয়ে নিয়ে একটুখানি সিদ্ধ করে নেবো ডাঁটাটাকে, তারপরে এটা ঢেলে দেবো, নাহলে ডাঁটাটা কাঁচা থাকবে। ডাঁটা একটু ভেজে নিয়েছি, ডাঁটা আবার একটু না ভেজে নিলে না গন্ধ হয় কীরকম একটা হালসে হালসে গন্ধ হয়। আমরা বলি হালসে গন্ধ, তোমরা কি বলো? আঞ্চলিক ভাষা, এখানে এক একটা জায়গায় জানো তো এক এক রকমের ভাষা। আমরা বলি সাঁতলাই, অনেকে বলে সম্বর দিচ্ছি। সম্বরটা ভালো লাগে, মেদিনীপুর ডিস্ট্রিক্টে বলে সম্বর।
আমার এক নিজের জায়ের আসল বাপের বাড়ি ছিল মেদিনীপুর, তা বাবার চাকরির সূত্রে চলে আসে হুগলিতে, তা হুগলি ডিস্ট্রিক্টে। তা আমার ওই জায়ের মা এত সুন্দর রান্না করতো, মানে এক একটা রান্না খুব সুন্দর করতেন। তা উনি আমাকেও খুব ভালোবাসতেন। আমার বাড়িতে একবার এসেছিলেন, প্রায় 20 দিন ছিলেন, এত ভালোবাসতেন উনি। আর একটা দুটো রান্না ওনার কাছ থেকে শিখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আমি বলেওছি যে আমার জায়ের মায়ের কাছ থেকে আমি শিখেছিলাম তোমার উচ্ছে দিয়ে মুগের ডাল। যখন সার্ভ করা হবে তখন কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে ওপরে সার্ভ করা হবে, বুঝতে পারলে? এত সুন্দর রান্না করতেন উনি। তা তখন জায়ের সঙ্গে জায়ের বাপের বাড়ি তখন অনেক গেছি, তখন ছেলে ছোট ছিল অনেক গেছি। এখন তো সব এখান ওখান হয়ে যাওয়ার জন্য আর সেরকমভাবে ওই হয় অকেশনালি যোগাযোগ হয়, হ্যাঁ সেরকমভাবে যাওয়া হয় না, বুঝতে পেরেছো? খুব সুন্দর রান্না করতেন, ওনার কাছেও অনেক কটা রান্না আমি শিখেছি। উনি এসে থাকতেন, আমাকে খুব ভালোবাসতেন। এখন অবশ্য মানে মারা গেছেন, বছর 2-3 হলো মারা গেছেন। দেখো শিখিয়ে যাওয়া জিনিস, উনি চলে গেছেন, ওনার শিখিয়ে যাওয়া জিনিসগুলো আছে। আর ওনার নাম যখনই কেউ করবে, ভালো জিনিস মানুষকে একটু ভালো জিনিস দিয়ে যেতে হয়। যা দিয়ে যাবো পৃথিবীতে একটু ভালো জিনিস, যেন করার সময় মনে পড়ে যে না এটা বলেছিল, এটা করেছিলাম, এটা ভালো হয়েছিল।
ডাঁটা চচ্চড়ি, উচ্ছে দিয়ে ডাঁটা চচ্চড়ি কমপ্লিট। নগরে একটা দোকান থেকে এই পোস্ত আর সর্ষে বাটার জন্য একটা ছোট্ট বাটি কিনেছিলাম, কিন্তু সেটা আগে মিক্সার গ্রাইন্ডারে ঠিকঠাক হতো, এইটাতে লাগছে না। এটার জন্য একটা ছোট্ট বাটি আমাকে কিনতে হবে। এই অল্প পোস্ত যখন বাটা হয় না, ঠিকঠাকভাবে হয় না। আগে শুকনো ঘুরিয়ে নেব, তারপরে জল দেব। কাঁচা হয়ে গেছে, এবার জামা কাপড়গুলোকে দেবো রোদে, দেখি ওপরেই দিতে হবে। এটা নতুন চাল, কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই, তার আগে দেখিয়ে দিচ্ছি। এটা নতুন চাল, কি ভয়ে ভয়ে রান্না করেছি। নতুন প্রথম দিন চালটা এলে না কেমন হবে বুঝতে পারি না। আর চালের কি দাম বাড়ছে ভাই, কি অবস্থা। একটা ভাত নষ্ট করা যাবে না, একটা ভাত নষ্ট করে ফেলে দেওয়া যাবে না। কি মানে চচ্চর দাম বাড়ছে এবারে চালের। দেখো ডাঁটা, উচ্ছে, আলু চচ্চড়ি, যেটা তোমাদের দেখালাম, আলু পোস্ত। কালকে একটু ঝিঙে নিয়ে আসবো, গেলাম গো, ঝিঙেগুলো দেখতে পেলাম, আর তখন আর আমার খেয়াল হলো না নতুন ঝিঙে উঠেছে। ওই যে প্রভু খ্যাচখ্যাচ করে নতুন জিনিস কিনলে ওষুধ দেওয়ার জিনিস খাও, কিন্তু ঝিঙে আলু পোস্ত আমার এখন খেতে ভালো লাগে। ওই যে ঢাঁড়স নিয়েছি, যুদ্ধ করে মারপিট করে ঢাঁড়স নিয়ে আসবে, দুটো ঢাঁড়স ভাজা খেতে ইচ্ছা হয়েছে। আর করেছি মুগের ডাল, একদম মুগের ডাল, অন্যদিন মুগ মসুর মিশিয়ে করি, ভালো একটুখানি চাটনি করবো, আর সময় হবে না। মনেই ছিল না জামা কাপড়গুলোর কথা, বিকেল হয়ে গেছে, বিকেল। জামা কাপড়গুলোর কথা মনেই ছিল না, জামা কাপড়গুলোর কথা মনেই ছিল না, বিকেল হয়ে গেছে। আসলে বৌদি গেছে গেছিলো মেয়ের বাড়ি, বৌদি আমাকে তাগাদা দেয় জামা কাপড়গুলো তোলো গো, জামা কাপড়গুলো তোলো গো। বৌদি বলেনি, আমি ভুলে গেছি, সন্ধ্যা পেয়ে যেত। জামা কাপড়গুলো দেখো তোমাদের দেখালাম কত বেলায় দিয়েছি, তাই শুকিয়ে গেছে। ওই যা রোদ চড়া দিয়েছে এইবার এক বাবা, এটা একবার ভিজে আছে গো, সোয়েটারটা ভিজে আছে। এবার সব সোয়েটার তুলে দেবো, আর দরকার নেই, আর এখানে ওখানে করা যাচ্ছে না। আল্লাহ খালি করতে হবে, জায়গা খালি করতে হবে, এমনি জামা কাপড়ের জায়গা পাওয়া যাচ্ছে না। গরমকালে হলে, এই তোমার শীতকালে হলে দুপুরবেলায় রোদ দিতে আসি, এখানটা এসে বসতে আরাম লাগে, গ্রীষ্মকালে উঠতে ইচ্ছা করে না। আবার কি বেলা করে দিলে ওই যে অর্ধেক শুকোবে অর্ধেক শুকোবে না, আবার নিয়ে গিয়ে অন্যত্র দিতে হবে। ওদিকে আছে, ওদিকে ছাদে আছে, ওদিকে ছাদ থেকেও নিতে হবে। ঘর অন্ধকার অন্ধকার হয়ে গেল গো আজকে। আমাকে আবার তুলতে হতো এগুলোকে, মানে আবার কালকে সন্ধে পেয়ে গেলি আবার। বাবা আরগুলো কোথায় গেল? ও তখন তো তুলে নিয়ে গেলাম, ঠিক আছে মনে নেই।
শীতকালে ছাতে এসে মজা রোদ খাওয়ার জন্য, আর গ্রীষ্মকালে ছাতে এসে মজা। কোথায় গেছিলেন? চোখ দেখাতে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকে দেখালেন? এইখানে হেমন্তর দোকানে? আচ্ছা আচ্ছা, আমাদের এখানে একটা চোখের ডাক্তার বসে, ভালো ডাক্তারটা, খারাপ নয়। আমার আবার চোখে প্রবলেম হয়েছিল, ভালো করে দিয়েছিল। চলো, কিন্তু সকালবেলা জল দিয়ে দিয়েছি। বৌদির নাতনি জন্মদিনে পেয়েছিল, এই দেখো বৌদিকে দিয়েছে কি সুন্দর একটা ব্যাগ। বৌদি বৌদি ভালো হয়েছে গো।
দেখো তোমার যদি পছন্দ হয়, ওদের যদি সবাইকার পছন্দ তাহলে আমারও পছন্দ। কিন্তু বোনের সঙ্গে গেলে এই
আমি তো এমন ভাবলাম, দেখো তোমার যদি পছন্দ হয় তুমি তাহলে রাখতে পারো।
আমি তাহলে কি বলছি, এ বোনের সঙ্গে বেরোলে নিয়ে যাবো, নাহলে আমাদের বাড়িতে ঠাট্টা চিপটেন হবে। তোমরা যদি সবাই ভালো ভালো তাহলে ভালো।
কি বুঝতে পারলে তোমরা কথা? তার মানে কি এইটা যদি দেখে ওদের বাড়িতে না, বৌদিকে বলবে হ্যাঁ এই বয়সে আবার ভ্যানিটি ব্যাগ নিয়েছে।
এটা তোমার কাছেই থাকবে, আমি বাড়িতে নিয়ে যাবো না।
তোমার যা ইচ্ছা তাই করবে এই বয়সে, বল আমি খাটি খাই।
না, তুমি রেখে দেবে, আমি নিয়ে যাবো না।
কেন না, সব জায়গায় নিয়ে যাবে, কেউ কিচ্ছু বলবে না।
না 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 না, তোমার কাছে না। এই না, তুমি জানো না, এমনিতে হিংসা হয়ে যাচ্ছে, জানো না গো।
দেখেছো? হিংসা করে তো করবে, হিংসা করতে দাও না।
না না,
তুমি এটা সুন্দর করে সেজে গুজে একদম সুন্দর করে নিয়ে যাবে ভ্যানিটি, একদম কোমর বাঁকিয়ে বাঁকিয়ে যাবে একদম।
তোমার তুমি রেখে দেবে না, দূর তোমার সঙ্গে যাবো, এই আমার বোনের সঙ্গে যাবো, তুমি নিয়ে যাবে না।
রাখো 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 না, নিয়ে যাবে।
না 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 না, এই নিয়ে চলে যাবো মেয়েরা, তোমার কাছে থাকবে, তোমার কাছে যখন যাবো তোমার সঙ্গে যাবো।
খুব সুন্দর হয়েছে বলো ব্যাগটা। না, ওর একটা কি অসুবিধা বলো তো, কোনো ভালো জিনিস দেখলে না ওর মেয়েরা নিয়ে পালায়। কি বলো তো, তুমি লুকিয়ে রেখে দেবে, তোমার কাছে রাখো, লুকিয়ে রেখে দেবে।
বাসে কাউকে দেখাবো না, আমি এই বাসে ঢুকে।
হ্যাঁ, বাক্সে রেখে দেবে। কি কি মেয়েরা নিয়ে পালাবে জানো তো, ভালো শাড়ি হোক, বেশ রং চঙের শাড়ি হোক, মেয়েরা নিয়ে পালাবে। হ্যাঁ, তুমি লুকিয়ে রেখে দেবে, বলে নিয়ে যাবি না কেউ।
কমপ্লিট। এইবারে প্রভু এনেছে নতুন ধরনের টোস্ট বিস্কুট, এই যে টোস্ট, মিনি টোস্ট। কেমন হবে কে জানে, জানি না, খাই তো এখন, সব টেস্ট করে করে দেখতে হবে একটু একটু করে। চলো এখন মিনি টোস্ট দিয়ে চা খাই।
কুচুম গেছে পড়তে, মা সিরিয়াল দেখছে, আর আমি এইবেলা রুটিগুলো করে নিচ্ছি। কেননা সেই দেখেছো জামাটা পরেছি সেই সকালবেলা স্নান টান করে, জামাটা আমার চেঞ্জ করা হয়নি, একটুখানি ফ্রেশ হবো। এই যে রুটি কটা করতে গেলে না এখন এইবার দেখছি ঘেমে যাচ্ছি, এতদিন কিছু মনে হতো না। আর মা যেহেতু সন্ধ্যা দিয়েছে, সুতরাং আমি সন্ধ্যা দেওয়ার সময় চেঞ্জ করে নিই, মানে একেবারে গাটা ধুয়ে একবার ফ্রেশ হয়ে নিই, একবারে জামাটা চেঞ্জ করে নিই। কিন্তু মা যেহেতু সন্ধ্যা দিয়েছে আর আমার চেঞ্জ করা হয়নি, এবার জামাটা চেঞ্জ করতে হবে, অস্বস্তি লাগছে। এবার ফ্রেশ হবো, রুটি কটা করে নিই। আর সিটি দিয়ে দিয়েছি ছোলার ডাল, ছোলার ডাল আর দিনের বেলাকার একটু তরকারি আছে, ওই হবে আজকেকার তোমার রাত্রেবেলা রুটি দিয়ে হবে।
আর ভাত আমার অল্প কটা আছে, আমি খেতেও পারি নাও পারি। কদিন না খিদেটা বেশ ভালো হচ্ছে না, কেন বুঝতে পারছি না, হয়তো সিজন চেঞ্জের জন্য হচ্ছে, খিদেটা হচ্ছে না। আর রুটি করা করা থাকলে না মানে ছেলেটা এলেই আমি খেতে দিতে পারবো, কেননা তরকারিটা হতে বেশি সময় লাগবে না।
আজকে গান শুনিয়ে দিয়েছি গোপাল স্নান করাতে করাতে, আবার কালকে শোনাবো, ঠিক আছে? এই দেখো, গতকালই বলতাম কথাটা, কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, ভেবেছিলাম মোমো খেতে খেতে কথাটা বলবো। তা যাই হোক, গতকাল যখন বলা হলো না, আজকে বলছি। প্রায় এক বছর হলো, এক বছর আগে মাকে নিয়ে গেছিলাম ব্যাংকে, মা একটুখানি কাজ ছিল, ব্যাংকে নিয়ে গেছিলাম। আর একজন গেছিলো, তারও একটুখানি কাজ ছিল, তার মাকে নিয়ে সে গেছিলো। তা একটু দেরি ছিল ব্যাংকে, জানো তো এই গ্রামীণ ব্যাংকগুলোতে একটুখানি দেরি হয়, খুব ফাস্ট কাজ হয় না, একটু দেরি হয়। তা আমাকে বলছে, আমরা গল্প টল্প করছি, দিয়ে বলছে মাসি তোমার আমি ভিডিও দেখেছি জানো, খুব ভালো লাগে। আমি খুব ভালো, হ্যাঁ। দিয়ে এবার বলছে জানো মাসি আমিও একটা চ্যানেল খুলেছি, এই মাস 2-2.5 হলো আমি একটা চ্যানেল খুলেছি। আমি বলছি ভালো তো। তারপরে আমি ওর ফোনটাকে নিয়ে আমি সাবস্ক্রাইব করে দিই। বলছে জানো আমার অনেক বন্ধু বান্ধবদের বলেছি, আত্মীয় পরিজনদের বলেছি, না হ্যাঁ তোর তো ভালোই হয়েছে, তোর তো প্রায় অনেকটা প্রায় 350 তখন সাবস্ক্রাইব হয়ে গেছে। আমি ভালোই তো হয়েছে, এবার একটুখানি খাট দেখবি হয়ে যাবে। বলছে আমি কী করছিস এখন? বলছে আমি কলেজ যাই, সে বেশি সময় পাই না, ওই সপ্তাহে তোমার 2-3টে করে লং ভিডিও দিই 4-5 মিনিটের। আমি বলছি ভালো তো, আর ওই শর্টস দিই, মানে দিনে দুটো করে শর্টস দিই, হবে তো? বললাম হ্যাঁ হ্যাঁ হবে, তুই টিকে থাক না, হবে ঠিক হবে, সবাই তো এক লাফে হয় না, হবে আস্তে আস্তে হবে। দিয়ে ও মা সেই কথোপকথন হলো, হ্যাঁ আলম চালিয়ে যা ঠিক হবে, আর পড়াশোনাটাও মন দিয়ে কর। বলছে হ্যাঁ মাসি, এই কথোপকথন হয়ে আমরা বাড়ি চলে আসি, ওরাও তারপরে কখন গেছে জানি না, ওদের আগে আমাদের হয়ে গেছিলো, আমরা চলে আসি। আমার কালকে ওর সঙ্গে দেখা হলো, বর্ধমানে গিয়েছিলো কোচিং নিতে, বললো একটা কোচিং ইনস্টিটিউটে যাই, কোচিং নিতে যাই। হ্যাঁ, তা আমার সঙ্গে ফিরলো গল্প করতে করতে, দিয়ে বলছে, আমি বললাম বল তোর চ্যানেলের খবর কি বল, হ্যাঁ আমার তো দেখা হয়নি অনেক দিন, হ্যাঁ তো চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করেছি, তারপর আর দেখা হয়নি, আমি ভুলে গেছি। বলছে দূর আমি আর করি না। বললাম কেন? বলছে জানো মাসি আমার প্রায় 600 মানে সাবস্ক্রাইব হয়ে গেছিলো, তারপরে বলছে 300 350 করে ভিউ হতো। আমি ভালো তো। বলছে তারপরে জানো তো মাসি প্রতিদিন 8টা 10টা 15টা করে আনসাবস্ক্রাইব হতে আরম্ভ করলো, খুব কষ্ট হতো একটা করে মানে এটা সব ইউটিউবারদের একটা স্বপ্ন, আমার চ্যানেলটা একটু দাঁড়াবে। আর যখন নতুন ইউটিউবারদের কাছে একটা সাবস্ক্রাইব মানে দিনে যদি হয়, খুব আনন্দের বিষয়। হ্যাঁ আমি তো একটু পুরনো হয়ে গেছি, আমার কাছে একটা সাবস্ক্রাইব হওয়া মানেও আমার কাছে আনন্দ লাগে, খুব আনন্দ লাগে যে একজনও আমাকে অন্তত সাবস্ক্রাইব করেছে। এটা সব ইউটিউবারদের কাছেই আছে। হ্যাঁ যাদের অনেক অনেক হ্যাঁ মানে সাবস্ক্রাইব, তাদের ব্যাপার আলাদা। হ্যাঁ, কিন্তু নতুন ইউটিউবারদের কাছে ওই সাবস্ক্রিপশনটাতে কতখানি মূল্য আর কতখানি আনন্দ দেয়, মানে যারা ইউটিউবার নতুন অবস্থায় যে এই অনুভূতিটা সব ইউটিউবারদের প্রায় একই থাকে, বুঝতে পেরেছো? যাই হোক, কেউ ওই করোনার সময় আমি তো ওকে তখন বলছিলাম তুই ছাড়লি কেন, ওরকম হবে, আনসাবস্ক্রাইব হবে। বলছি ওরকম হতে হতে জানো তো 180-200টা আনসাবস্ক্রাইব হয়ে গেল। প্রতিদিন মাকে বলতাম, মন খারাপ হতো, মা বলছে যা আবার কমে গেল, আজকেও কমে গেল। বলছে কাকে বলবো বলো, মাকে বলতাম, বলছে যা আজকেও কমে গেল। এই করে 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 বলছে দূর আমি আর করি না, আমার ভাল লাগে না। একটা করে সাবস্ক্রাইব হয় তো 6টা 7টা করে আনসাবস্ক্রাইব হয়ে যায়। এক একদিন বলছে জানো 10-12টা, কী যে বুকের মধ্যে কষ্ট হতো মাসি। আমি আর ছেড়ে দিয়েছি, আমি আর করি না, আমি ভালো করে পড়াশোনা করি। তারপরে পড়াশোনা করার পর যদি সময় থাকে একটা কোনো জায়গায় চান্স নেব, যদি দেখি যে হ্যাঁ আমি সেটেল হতে পেরেছি, মানে যেটা নিয়ে পড়াশোনা করছে, তারপরে আমি একটা নতুন করে চ্যানেল খুলবো, তখন আর অত কষ্ট হবে না। আমি বললাম এটা বুদ্ধিমানের কাজ করেছিস একদম, যেটা করছিস কর। হ্যাঁ তুই যদি শুধু ইউটিউবটাকে নিয়ে থাকিস তাহলে কিন্তু সময় দিলে ইউটিউব তোকে ঠিক রিটার্ন দেবে, তো যদি কোয়ালিটি থাকে, হ্যাঁ ভালো কন্টেন্ট থাকে, ঠিক রিটার্ন দেবে। কিন্তু তুই এখন পড়াশোনা করছিস, তা পড়াশোনাটা ভালো করে কর, এখনও সময় আছে, করবি, মন খারাপ করিস না। আর এরকম আনসাবস্ক্রাইব হয়, বলছে তোমার হয়েছিল? আমি বলছি হ্যাঁ আমারও হয়েছিল। আমি তাই ভাবি দেখো আনসাবস্ক্রাইব করার পিছনে অনেক কারণ থাকে। হ্যাঁ সেই ইউটিউবার হয়তো অনেক অসামাজিক অমানবিক কাজ করেছে, তাকে আনসাবস্ক্রাইব করাটা যুক্তিমূলক। কিন্তু হঠাৎ করে আনসাবস্ক্রাইব করে দেয়, অনেকেই দেয়, যেন নতুন ইউটিউবারদের তো মানে অনেকে আত্মীয় পরিজনদের কাছে সাবস্ক্রাইব করে না, তারাই আগে করে, বন্ধু বান্ধবরাই আগে করে দেয় আনসাবস্ক্রাইব। আমি নিজে দেখেছি আমার সামনে সাবস্ক্রাইব করেছে আমার চ্যানেল, তার ফোনটা ঘটনাক্রমে আমার কাছে একবার চলে এসেছিলো, আমি খুলে দেখেছিলাম, আমাকে আবার আনসাবস্ক্রাইব করে দিয়েছে। আমার খুব কষ্ট হয়েছিল ওই দিনটা, জানো, খুব মনে পড়ে। যাই হোক, দিতেই পারে, কিছু করার নেই এখানে তো কিছু করার নেই, হতেই পারে। আমি ওকে বোঝালাম, আমি করবি, খারাপ নয়, জায়গাটা খারাপ নয়, তবে হ্যাঁ এখন একটু জটিল হয়ে গেছে প্ল্যাটফর্মটা, অনেক মানে গ্যাদারিং হয়ে গেছে। যে করোনার সময় যারা মানে খুলেছিল, নতুন চ্যানেল খুলেছিল, তাদের কাছে অনেক সহজ ছিল ব্যাপারটা। আর কিন্তু এখন অনেক কম্পিটিশান, এখন অনেক জটিল হয়ে গেছে ব্যাপারটা। অনেকে আবার গডমাদার পেয়ে যায়, গডফাদার পেয়ে যায়, তাদের ধরে ধরে উঠে পড়ে। খেটেও চ্যানেল উঠেছে, অনেক চ্যানেল খেটে উঠেছে, হ্যাঁ এটাও আছে অনেক চ্যানেল। আমি যখন নতুন, তো আমার কাছে তো মানে এসেছে ফোনটা এসেছে, তার আমি এক মাস পরে, আমার কাছে যখন স্মার্টফোন এসেছে তার এক মাস পরেই আমি কত কথা বলে ফেলি তোমাদের সঙ্গে, তার এক মাস পরেই আমি চ্যানেলটা মানে ইউটিউব চ্যানেলটা খুলি। প্রথমে ভেবেছিলাম গানের চ্যানেল খুলবো, তারপরে একটা গান প্রস্তুত করতে করতে প্রায় মিনিমাম 2-3 দিন লাগে ভালোভাবে প্রস্তুত করতে করতে। যাই হোক, আমি যখন মানে গৃহবধূ, একজন গৃহবধূ মানে গৃহস্থীর কাজই বেশি করি, তার মধ্যে একটু আধটু গান থাকবে, ঠিক আছে চলো দুটোই বজায় থাক, সেইভাবেই খুলি।
তখন কিন্তু আমি অনেকজনকে সাবস্ক্রাইব করেছিলাম, মানে এখনও করাই আছে। আর আমি যাকে সাবস্ক্রাইব করি তাকে কোনোদিন ফিরে আর তাকাই না। আনসাবস্ক্রাইব করাটার চিন্তাটা আমার মন থেকে মনে কোনোদিন আসেই না। আর এখন নতুন এখনও করি, কোনো ভালো ব্লগার হয়তো চলে এলো সামনে যে বাহ খুব সুন্দর, সাবস্ক্রাইব করি। কিন্তু আমি বেশিরভাগ সাবস্ক্রাইব করি নতুন যারা উঠছে, তাদের দরকার যাদের। তোমরা হয়তো তুমি এত উদার, আমি এই ক্ষেত্রে করি কেন আমি নিজে দেখেছি যে ওই সময়টা হয়তো আর 50টা পেলে তার মানে 1000টা সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যাবে। দিই না, কী হবে, একটা সাবস্ক্রাইব যদি করি দিই না, অসুবিধা কী আছে? আমি তাকে দ্বিতীয়বার কোনো দিন, দ্বিতীয় দিন আমি কোনো দিন আমার মনের মধ্যে আসে না যে আনসাবস্ক্রাইব করবো। এটা একটা অনেকটা মানসিক রোগও থাকে অনেকে, আনসাবস্ক্রাইব দিয়ে দাও, আনসাবস্ক্রাইব করে দাও, তার পিছনে কোনো যুক্তি নেই, দিয়ে দাও, এমনি এমনি আনসাবস্ক্রাইব হয়, দেখেছি। আমি তাহলে আর করবিই না, বলছে না আমি এখন আর কোনো একটা ভিডিও বানাবো না, আমি ভিডিওই এখন বানাবোই না, আমি নতুন করে চ্যানেল খুলবো, আবার নতুন করে করবো। আমি তাহলে তো ভালো কথা, আর কি কিছু করার নেই। তখন একটা উচ্ছ্বাস দেখেছিলাম মনের মধ্যে, ওটা মেয়েটাকে দেখে বেশ ভালো লাগছিল, আবার দেখো মন মারা হয়ে গেল। এরকম অনেকেই ছেড়ে দিয়েছে, এর জন্য না অনেকেই ছেড়ে দেয়, হ্যাঁ অনেক বাধা প্রতিকূলতা আসে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। খুব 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 ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।